নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Happy with neha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বুধবার, সকাল থেকে ওয়েদার খুবই সুন্দর, একদম মনোমুগ্ধকর ওয়েদার। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার দেখলে কার না মন ভালো লাগে বলো। তো সকালবেলাতে আমি দেখো এসেছি আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলতে। তো ওকে ঘুম থেকে তোলার পরে আমি ওকে ভোগ টোগ নিবেদন করি। তো ভোগ নিবেদন করার পরেই আমি দেখছি একদম ঝমঝমিয়ে জল নেমেছে, মন তো একদম পাখির মতো উঠতে শুরু করেছে আমার দেখে। তবে ভাবলাম যে আজকে যখন একটু বৃষ্টি টিষ্টি পড়ছে, আজকে ঘরটা একটু ভালো করে একটু ডাস্টিং ডাস্টিং করবো, যেহেতু বাবানের স্কুল থাকার কারণে আমি এখানে অতটা থাকতে পারি না। তো বাবা তারপর দেখছি বেলার দিকে আবার যাক আসে সূর্যি মামা আবার উঁকি দিয়েছে। তো কী করার আছে, এইটুকুই পাওনা আমাদের। তো এখানে দেখো দিদি এসে ছাদটাকে পরিষ্কার করছে, যেহেতু আমাদের এখানে অনেক গাছপালা, একটু ঝড় হলেই ছাদ পুরো নোংরা হয়ে যায়। আর আমি ভাবলাম যে যখন ছাদটা পরিষ্কারই হচ্ছে তাহলে একদম ছাদের সামনে যে আমার আমাদের রুমটা আছে বা সিঁড়ির কাছটা, ঝুলটা ঝেড়ে একটু পরিষ্কার করে নেব। গুড আফটারনুন, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আর মর্নিং বলছি না, যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, বেলা একটার মতো বাজছে। তো সকাল থেকে আজকে প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন সে আবার সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে। সকালবেলা মনে হচ্ছিলো যে হয়তো সারাদিনটা বৃষ্টি হবে। আমি তোমাদের তোমাদের সঙ্গে সে ক্লিপসটা দেখবে শেয়ার করবো সকালে কি ওয়েদারটা ছিল আজকে। তো সেই জন্য ভেবেছিলাম যে আজকে একটু ডাস্টিং টাস্টিং করবো, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো ডাস্টিং টাস্টিং সব কিছুই হয়েছে, কিন্তু বাট ঠান্ডাটা আর নেই, আবার গরম পড়ে গেছে। আর এখন তো একটার মতো বেজে গেছে, রান্নার রান্নার এখনও তেমন কিছু প্রোগ্রেস হয়নি, শুধু ভাতটা হয়েছে। এখন দেখি আর কী কী রান্না টান্না করি। আজকে হচ্ছে বুধবার, আর আজকে প্ল্যানিং আছে একটু doi katla বানাবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. In the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me.